আমি নাকি তোর কাছে টাকা ধার চেয়েছি?
আপনি একটা খবর দিতে গেছিলাম কাজলা বাবির খবর, সে তো হঠাৎ করে কোথায় যেন উদা হয়ে গেছে গা। এখন আপনাকে বাড়িতে গিয়ে তো মোনার খবরে পড়ে গেলাম, আর মোনারে তো আর কাজলা বাবির বিষয়ে কিছু কোয়া যায় না। তাই চিন্তা ভাবনা করে দেখলাম তাহলে কি কোয়া যায় কি কোয়া যায়, পরে বাধ্য হয়ে কইছি যে আপনি আমার কাছে টাকা ধার চাইছেন, এই তো।
জানিস, সত্যি বলতে কোনো মেধার দরকার হয় না, মিথ্যে বলতে মেধার প্রয়োজন হয়। তোর তো মেধা নেই, তাই ধার করা একটা কথা বলেছিস। যদি মেধা থাকতো তাহলে বুঝতি যে আমার কোনো অভাব নেই, তোর কাছ থেকে টাকা ধার চাওয়ার কোনো দরকার নেই।
আরে ভাই, আপনারে নিয়ে কাজলা ভাবি খারাপ কথা কওয়া শুরু করছিল, আর গ্রামের সব মানুষও তো এই কথা বিশ্বাস করতে শুরু করছিল।
কি বলছিস?
কিছু হয়ে থাকলে হেড এখন, নইলে পথ ছাড়েন আমি যাবো।
কাজলা বাবির খবর না দিয়েই চলে যাবি? এতদিন ধরে সে কাজে আসছে না।
উনি একবারে চলে গেলেই তো ভালো।
ফালতু কথা বাদ দে, কাজলা কোথায় আছে সেটা বল। ও কি গ্রামে আছে নাকি বাবার বাড়ি গিয়েছে?
বাবার বাড়ি যাই কি করবো? আর বাবার বাড়ি কিছু আছে নাকি? গ্রামেই আছে।
কাজে আসে না কেন?
সারা রাত সীতার গল্প শুনে সকালবেলা ওইটা কয় সীতাকার বাপ। আপনার তো কইলামই যে না আসাই ভালো। বড় ভাই, আপনারে কিন্তু কাজলা ভাবি বিয়ে করার জন্য ফাঁসা দেওয়ার চেষ্টা করছিল।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
কি বলছিস?
হ্যাঁ, আর আপনি তো মায়া মানুষ পাইলেই।
তাই বেয়াদবি করবি না।
এই যে বড় ভাই, এই একটা সমস্যা, উচিত কথা কইলে বেয়াদব হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আপনার বোনের অবস্থা কিন্তু ভালো না, খেয়াল রাখেন।
কি বলছিস?
যা সত্যি তাই কইতেছি, নজর রাখেন। আর কলেজে যদি কোনো কিছু ঘটে তাহলে সমস্যা নাই, আপনাকে আমি জানাবো।
ঠিক আছে।
যাই তাহলে।
আব্বা।
কি রে, পাইছিলি পিটুরে?
হ্যাঁ পাইছি। ও তো উল্টা কথা গুলো, হাউর কোনো দোষ নাই। যে তুমি নাকি হাউর মা উল্টা পাল্টা কি জানি কইছো।
কি কইলি? ওর মাল লগে আমি
সেইটাই বলছে, বলছে ওর কোনো দোষ নাই, এখন আমি কি করবো? আরও অনেক কিছু করছে, আমি কইতে পারবো না।
খারা ওর এসকা ও
আব্বা আব্বা কি কর কি এই আব্বা আব্বা
সর, ওর এসকা।
কিসে আব্বা লাঠি নিয়ে কই গেল?
ওই যে পিটুরে মারতে গেছে।
আরে আশ্চর্য, তুমি আটকাইলা না কিসের জন্য?
আর কি ঠেকা মুখা, নিজের জীবনে তো যন্ত্রণার মধ্যে আছি, একটা সঠিক বিয়ে এখনো করতে পারলাম না। যখন এরা বিয়ে করতে যাই তখন একটা করে ভেজাল লাগে।
যেই বিয়া করলে ভেজাল লাগবো না সেটা তো করবা না। আমি যে মেয়েটার কথা বলতেছি বারবার, সেটা তো কথাই শোনো না তুমি। এক কান দিয়ে ঢুকাও আরেক কান দিয়ে বাইর করো কথা।
আরে আব্বা তো পছন্দ করে না, আব্বা কয় যে সব কালা কালা মেয়ে।
আব্বার কথা যদি ধইরা বসে থাকো তাহলে জীবনেও বিয়ে করতে পারবা না। যার মাথায় একটু বুদ্ধি আছে সেটা অনেক আগেই বুঝে যাইত।
এই যে লিটু, হে যে পয়লা যে মেয়ে ডান্স যে কমলা কানা, সেখানে বারবার ওর কথাই খায়।
সেটা খালি বলবেই, আইনা তো দিতে পারবে না। শোনো একটা কথা বলি, বিল্লু যে একটা মেয়ে দেখাইছিল না আব্বারে, ওই মেয়েটা আপাতত বাতিল করছি। মেয়েটার একটু ঝামেলা আছে, বেশি মডার্ন কাপড় চোপড় পরে।
হ্যাঁ আব্বারও একই অভিযোগ।
পরে অবশ্য বিল্লু আরেকটা মেয়ে পাইছে বুঝছো, এই মেয়েটাও গুলশানে থাকে। এই মেয়েটাও ওই বিল্লুদের পার্লারে হেয়ার কাট করতে যায়। বুঝতেই তো পারতেছো গুলশান মানে কি। গুলশান কিন্তু গরিবের জায়গা না, বড় লোকদের জায়গা। এই মেয়েটারে বিয়ে করলে তুমিও গুলশানে থাকতে পারবা।
আচ্ছা বাদ দে তো। আচ্ছা শোন, ওই হাবু যে আব্বার নামে একটা গুরুতর অভিযোগ করছে
কি
যে আব্বা নাকি হাবুর মায়ের উল্টাপাল্টা কি কথা কইছে।
কি কইতেছো তুমি?
হ্যাঁ আমি অবশ্য বিশ্বাস করি নাই।
আমার একটু একটু বিশ্বাস হয়।
কি করছে আব্বা কি
বিষয়টা এরকম না, বুঝতেছো না কেন? আম্মা মারা গেছে অনেক বছর আগে, অনেক বছর ধরে আব্বা একলা না। আসলে আমাদের উচিত ছিল আম্মা মারা যাওয়ার পরে আব্বার একটা বিয়ে করানো।
কেন তাহলে বিয়ে দিব ওই সময়? আর মা যখন মারা গেল আমরা তো না ছিলাম ছোটো, বুঝতে তাই? আর এখন তো এখন বয়স হয়ে গেছে, এখন এই বয়সে সে বিয়ে করবো?
এগুলা ভাইবা বসে আছো দেখেই তো এখন এই যে ঝামেলা বাজছে। হাবুর মায়ের মতো একটা থার্ড ক্লাস মহিলার লগে এখন যায় কথা কইতে।
তোর কথাটা আমি মানে নিতে পারতেছি না। হাবুর মার কিন্তু ক্যারেক্টার খারাপ, আমি খোঁজ খবর নিচ্ছি, মহিলা ভালো না।
এই যে এই হইতেছে তোমাদের সমস্যা, তুমি হইতেছো ওয়ান ওয়ে ট্রাফিক,
এইটা আবার কি?
মানে জানা লাগবে না।
তার মানে তুই যেটা কইতেছিস ওইটাই ভালো না।
তুমি যতটা খারাপ মানে মনে করতেছো অতটা খারাপ মানে না। ওই যে কয় না, কানা ঘোড়া সোজা দৌড়, একদিকে দৌড়ায়। শোনো, জীবনটা এত সোজা না বড় ভাই, জীবনটা বহুত জটিল, সেটা তুমি বুঝো না। বাড়িতে যে তোমার নিয়ে কত পলিটিক্স চলে তুমি কি বুঝো? কিচ্ছু বুঝো না। আর কে করে সব পলিটিক্স জানো? ছোট ভাই।
হ্যাঁ এটা তো আমি বুঝি, পিটু আমার নিয়ে পলিটিক্স করে।
সেইটাই, ওই যে একবার কানা কমলারে নিয়ে আসলো মাঝে ভাই, কার কথায় আনছে? ছোট ভাইয়ের কথায় আনছে। নিজে তো এমন একটা ভাব ধরে থাকে মনে হয় কিচ্ছু বুঝে না। শোনো, আব্বা কিন্তু খালি খালি ছোট ভাইরে মারতে যায় নাই। আমাদের আব্বা বুঝাই ছোট ভাইরে বাড়ি ছাড়া করছে। আমাকে বাবা অনেক বিচক্ষণ মানুষ, তোমার মতো এত বলদ না।
হ্যাঁ, আব্বার তো বুদ্ধি শুদ্ধি আছে তা জানি।
খারা খারা খারা,
আরে ও কেন আছিস? ওই সর,
এই তোরাই যাবি কত দূর? মাইমুর আগে বাড়ি ঠিকই যাই পাবারি তোরে।
বুঝলাম না আমি কেন দৌড়াইলাম, হাওয়া তো গরম মনে হইতেছে। কিরে দোস্ত, কাক্কা ধরে লাঠি নিয়ে ধাওয়াইলো কেন?
কথা কবি না, বলছি না তোর লগে কোনো সম্পর্ক নেই, সাপোর্ট শান্ত।
ধর বেটা, তুই কইলে তোর লগে আমি বন্ধুত্ব নষ্ট করুম নাকি? শোন, প্রত্যেকটা মানুষের জীবনে জানে জিগার দোস্তের দরকার আছে। ক কি হলো, কষ্ট কেন? ক।
কি কম তোর লগে? তোর লগে মিশি বলে সবাই আমার খারাপ কয়, মামুনা চায় না তোর লগে আমি মিশি চলাফেরা করি।
ও মা মনেও চায় না, ঠিক আছে, তাহলে তোর কিছু করার নাই।
ওই খারাপ মন মেজাজ খারাপ আছে, বুঝতেছিস না? তুই নিজে দেখলি না আব্বা যে আমার দাওয়াইতেছে, কেন যে দাওয়াইতেছে কিছুই বুঝতেছি না। আমার তো মনে হইতেছে কেউ প্যাঁচ লাগাইছে।
প্যাঁচ আবার কেটে লাগবো? প্যাঁচের মাস্টার তো একজনই, লিটু ভাই। তোর আর আমার বিষয়টা যাই না গেছে না সে, এই জন্য প্রতিশোধ নেওয়ার লাইগা কাক্কার কাছে উল্টা পাল্টা এমন গ্রিঙ্গি প্যাঁচ মার্কা কথা কইছে যে কাক্কা তোর উপর চিতা।
আমার মনে হইতেছে না এটা, আমার মনে হইতেছে এই কাম অন্য কেউ করতেছে, কেটাই যে করতেছে এটাই বুঝতেছি না।
না, অন্য অন্য কেটা করবো?
আরে আমি বুঝছি তো কেটা, শকু শকু ঘসেটি বেগম আছে না, ঘসেটি বেগম, আরে ওর বিয়া তো আইমুদ্দির সাথে আমি ওইতে বাধা দিছিলাম, ওই অন্য প্রতিশোধ নিতেছে যেন আমার আর মাইমুনার লগে বিয়াটা না হয়। আমি বুঝছি তো, পুরাই বুঝছি। কেমন জানি মাইমুনা কিন্তু বদলা যেতেছে দিন দিন।
আরে মায়মুনার দায়িত্ব তো আমার, ওইটা নিয়ে তুই কোনো চিন্তা করিস না।
তো বাপের থেকে টাকা পাইছস?
না রে, খাইস্টা বাবের কাছ থেকে এখনো টাকা আনতে পারি নাই।
চল চা খাই গায়।
দোস্ত, আমার পকেট কিন্তু পুরাই খালি।
অসুবিধা নেই, আমার কাছে আছে। হ্যাঁ
ও তাহলে চল।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ লিটু, বলো।
ম্যাডাম, আমি একটা অনুরোধ নিয়ে আসছিলাম।
তোমার অনুরোধ পরে শুনবো, আগে বলো তো তুমি কি কুসুমের কাছে গিয়েছিলে?
জি ম্যাডাম, আমার অক্ষমতার কথা আমি কুসুমরে জানাইছি।
গুড, এবার বলো কি বলবে? আগে বলে দিচ্ছি, এখানে থাকতে চাইলে সরি।
ম্যাডাম, আমার তো থাকুনের জায়গার অভাব নাই। সদরুলের লোকে কইছিলাম, ও মনে করেন ঘরের ফ্লোরেই এক কোনায় শুয়ে থাকতে পারবো, কিরে পারবি না?
হ্যাঁ।
আর এমনি তো ট্যালেন্ট আছে, ওরে দিয়া খুচরা কামও করাইতে পারবেন আপনি।
আমি ওর দায়িত্ব নিতে পারবো না।
তাহলে ম্যাডাম ও কিছুক্ষণ সময়ের জন্য থাকুক, আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে।
কি হয়েছে? এ অসময় ডাকছেন কেন?
আমার বাপে আমার দাওয়াইছে,
কেন দেওয়া হয়েছে কেন?
আমার তো সন্দেহ হইতেছে শকুরে, আমি তাইবুদ্দিল্লা ঘরে বিয়ে হইতে দেই নাই, এই জন্য এই কাম করছে, বুঝছ?
ভালো হয় আপনি আমার সাইরা দেন।
হ্যাঁ কই ভাই তো, এখন তো কই ভাই, তোকে তো লাখ টাকার স্বপ্ন ঢুকছে তাই না?
আই কথা সাবধানে কোয়েন, কিসের লাখ টাকা স্বপ্ন ঢুকছে? হ্যাঁ, এই যে এত এত ঘটনা ঘটতাছে, কোনোটা ট্যাকেল দিতে পারতেছেন আপনি? অসহায়ের মতো খালি তর পাইতাছেন। কইলাম একটা দোকান দেন, তাও দিতাছেন না। কি কইরা খাইবেন আপনি? এই রকম জানলে আপনার লগে আমি সম্পর্কই করতাম না।
এত তুচ্ছ করে দেখো না, এত তুচ্ছ করে দেখো না। তুমি মেলার টাকা দিছো, তোমার টাকা আমি কিছু করবো না। আমার বাপের যে সম্পত্তি, সম্পত্তির বাগটা আমি পাইতাছি, ওইখান থেকে অল্প কিছু সম্পত্তি বেচে আমি ব্যবসা করবো, দোকান দিব। আমি ফালতু কোনো ফ্যামিলির পোলা না, আমি মিয়াবাড়ির পোলা। আমি তোমার থেকে টাকা নিছি, এটা ভাবলো আমার খুব খুব শরম করে।
পাইবেন আপনি সম্পত্তি? পাইবেন? জীবনেও পাইবেন না। আমারে না ছাড়া পর্যন্ত আপনি সম্পত্তি পাইবেন না। তার চেয়ে একটা কাম করেন, আপনার বাপরে কন আপনি আমারে ছাইরা দিছেন, এরপরে সম্পত্তির ভাগ চান। সম্পত্তির ভাগ যদি দেয় তখন আমার কাছে আইসেন।
হয় এই কামই করা লাগবো। আবার এই ফাঁকে তুমি আবার আমার সাইডে চলে যাও না। লিটু তোমারে লাখ টাকার পাত্রের কথা কইছে। হ্যাঁ
ওইটা আমি না কইরা দিছি।
সত্য সত্য সত্য।
তো কি মিথ্যা কথা কইতাছি?
হ্যাঁ তুমি তোমার বাইরে ঠিক করো, ও শয়তানের আড্ডি, ও তো শুকুরে উস্কানি দিছে, এমন সব কথা কইতাছে উইয়ে, মানে শুনলে রক্তটা গরম হইয়া আবার ঠান্ডা হয়ে আবার গরম হয়।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি।
শোনো, আবার তোমার বাইরে মাইরো না, তোমার হাত তো লম্বা, যারে তারে থাবর মেরে পাবো, এরপরে শত্রুতার বাড়বো।
ঠিক আছে, মারুম না, গেলাম এখন।
যাও, আমারই দাও, আমার ওই পোলারে তো দাওয়াইতে পারবো না।
আসসালামু আলাইকুম।
তুই মিঠুর কাছ থেকে সরে আয়।
কিতা লাগি জানি?
লিটু ভাই মিঠুর জন্য মোনাকে নিতে চায়।
কে হয়েছে আপনার এ হতা? জীবনেও না, আপনি মিশা মাত্রা।
আমি মিথ্যে বলছি না, বিশ্বাস না হলে তুই লিটু ভাইয়ের সাথে কথা বলতে পারিস।
টাকা পড়ছে না আমার, দেখে লিটু ভাই লোক মারতাম।
বেয়াদবি করিস না, মিঠুর সঙ্গে আমি মোনাকে বিয়ে দেব।
এতক্ষণ কিছু কই নাই বুদ্ধি ভাই, খাড়া খাড়া খালি শুনছি। আপনার লোকে তো আমগর বোনেরই বিয়ে দেয় নাই, আর আপনার বোনের আমি বিয়ে করবো না জীবনেও না। উল্টা আমি যদি বিয়ে করি না, আমার বাড়ির লোকজন মাইনে নেবো না।
কিন্তু তোর মেজু ভাই তো চাচ্ছে এটা।
মেজো ভাই চাইতেছে, চাইলে চাক, আমি মইরা গেলেও আপনার বোনের বিয়ে করবো না। আপনি খামোখা এইসব নিয়ে আর কথা বাড়ায়েন না, উল্টা আপনি কাজ করতে পারেন, কোনো এক রাজপুত্র খুঁজা আপনার বোনের বিয়ে দেন গা, যান।
অবাধ্য হোস নে মিঠু, তোর মেজু ভাই কিন্তু খুব ক্ষুব্ধ হবে।
হইলে হোক, তাতে আমার কি। আই জানো, চলো।
চাসমো।
আরে আমি লন্ডন যাবো রে ভাই।
আরে তুই ভুল করছিস।
আরে আমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে হচ্ছে আপনার বোনের বিয়ে করা।
কি বলছিস তুই?
হ্যাঁ, যেটা শুনতেছেন এর থেকে ভয়ঙ্কর কথা কিন্তু। আই চলো।
এখন আমি কি করব? মোনাকে তো কথা দিয়েছিলাম মিঠুকে ফিরিয়ে আনবো। মোনা যদি জানতে পারে তাহলে তো খুব কষ্ট পাবে। বলো বীর, বলো চির উন্নত মমশির।
তুই লিটুরে কেন যাইতে দিলি? তুই যখন জানলি যে লিটুর বাপ হওয়ার ক্ষমতা নাই, তাহলে কি প্রমাণ হলো? প্রমাণ হলো যে সদরুল যে পোলাটা আইছে হে লিটুর পোলা না।
কেন, ও কি করছে? ও তো ঠিক কামই করছে। ওই রকম একটা পুরুষ মানুষের কাছে ও যাইবো কেন যে কিনা জীবনে বাপ হইতে পারবো না? হ্যাঁ, ওর কি মা হওয়ার শখ নাই? লিটুর কাছে থাকলে ও কোনোদিন মা হইতে পারবো? পারবো না। ও যাইবো কেন? ও ঠিক কামই করছে।
হ্যাঁ ঠিক কামই করছে। তোমার অন্তরের মধ্যে কি আমি এটা জানি না? না, তুমি তো চাও যে তোমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে হোক, আমি বাইসে থাকতে এটা কোনোদিন হতে দিব না। এই তোরে আমার বাপ মার দিব্যি দিলাম, কোনোদিন তোর ভাবির বাইরে বিয়ে করবি না।
এটা তুমি কি করলা?
আবার কথা কস না। এই এবার কিন্তু তোর আমি মারুম।
সবসময় তো তুই তুই করে করবো না তো, খালি কথায় কথায় তুই তুই।
আবার কথা কস। তুই জানোস না এতদিন যাবত আমাকে বাড়িতে বউ হয়ে আসছো, তুই জানোস না যে আমাকে পরিবারে দুই বিয়ে করার নিয়ম নাই? হ্যাঁ, আমার বোন কোনোদিন দ্বিতীয় বিয়ে করবো না, ও লিটুর ঘর করবো।
না, ঠিকই কইছি, লিটু ওই পোলারে নিজের পোলা হিসেবে মাইনা নিছে, আমি কোনোদিন মাইনা নিব না।
কি করলি তুই?
নিমু না।
ওই তুই না পারলে কি? হ্যাঁ, তোর ঘরে থাকবো, তোর বাড়িতে থাকবো, থাকবো তো আমার বাড়িতে। তখন জ্বালা আর পারি না। দেখি পোলাটা কই গেল।
মোনা, তুই মিঠুকে ভুলে যা, ও লন্ডনের মোহে পড়েছে। এতদিন তোর সাথে প্রেমের মিথ্যে অভিনয় করছে,
মিঠু ভাইয়ের কাছে আমি তোমার যাইতে নিষেধ করছি, এরপরেও গেলাম, খালি খালি অপমান হয়ে।
কিন্তু তুই তো পড়তে পারছিস না।
অহন পারো
পারবি?
হও, সে আমার ভাইয়ের অপমান করছে, তারে আমি ঘৃণা করি। ভাইয়ের চাইতে তো আমার কাছে আপন কেউ না। সরি ভাইয়া, না বুঝা অনেক পাগলামি করছি, আর করুন না। নিজের পড়াও নষ্ট করছি, কিন্তু এখন থেকে মনোযোগ দিয়ে পড়ুন, তোমার আশা পূরণ করুন, ভালো মতো পড়া ডিগ্রিটাও পাশ করুন। তুমি কি আমার কথা শুনতে পাইতেছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি, খুব ভালো করে শুনতে পেয়েছি। শোন, তুই ভালো করে পড়াশোনা কর, খুব ভালো রেজাল্ট করতে হবে। তোকে আমি মিঠুর চাইতে অনেক ভালো ছেলের কাছে বিয়ে দিব, BCS officer, first class officer.
কাউরে বিয়া করুন না ভাইজান,
বলছিস কি, মিঠুকে জিতিয়ে দিবি?
এখানে তো হার জিতের কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আগে ডিগ্রিটা পাশ কর, আর যা পড়তে বস। অনেকদিন যাবৎ মনোযোগ দিয়ে পড়তে বসিস না, যা যা। এখন তোকে আমি বিয়ের জন্য কোনো চাপাচাপি করব না। এমন একটা সময় আসবে তুই নিজেই আমাকে বলবি, ভাইয়া আমাকে বিয়ে দাও। জানি তো। ওরে কাঁঠাল, তুই তো এদেশের জাতীয় ফল, সেটা কি তুই জানিস?
হ্যাঁ খালে, তুই কই? বাড়তে না স্টুডিওতে? আচ্ছা, তুই স্টুডিওতে যখন আসস, আচ্ছা তোর কাছে কি <clears throat> কারো বিয়ার ছবি আছে? প্রশ্ন করিস না, উত্তর দে। বিয়ার ছবি থাকলে একটা আলাদা করে রাখ, আমি আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছুই তো করতে পারলেন না, সব হয়ে গেলে ফাঁকা আওয়াজ হইয়া। আমার এই বোন তো আপনার এই ভিলেন বাইর গলায় ঝুলিয়ে রয়েছে।
এই জগতে যাকে বুদ্ধি কম তাকে ভাত নাই এবং তারাই ভালো। আর যাকে বুদ্ধি বেশি ওরা অধিকাংশই খারাপ মানুষ, কারণ ওরা ভালো থাকতে পারে না, মাথার মধ্যে খালি ঘুরে।
আবু আসলে চাইতেছে আব্বারে উত্তেজিত করতে, যাতে আব্বা কোনোভাবে তোমার মাইনা না নেয়।
আব্বা ডাকবো না কি লেগা? তুই ওরা আমার পোলা বানাইছিস না, ওই আব্বাটাকে আমার এখন মায়া লাগে, আমার অভ্যাস হয়ে গেছে।
আর কষ্ট করে আমার বাইর করে দেওয়া লাগবে না। যেই ব্যবহারটা করছো তাতে আমি একলাই এখান থেকে চলে যাবো।
মায়মুনার কাছ থেকে নাম্বারটা নিতে পারছো?
না বেটা, নেওয়ানোর অবস্থা নাই, মা মনে খেপা আগুন।